প্রিভিউতে যেরকম স্ট্যাটাস ভিডিওগুলো দেখছেন, এরকম স্ট্যাটাস ভিডিও সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ট্রেন্ডিংয়ে চলছে। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে দিবেন। চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অন করে রাখবেন, কারণ এই চ্যানেলে প্রতিদিন নতুন নতুন ভিডিও আপলোড করা হয়। এই ভিডিওতে যে সকল মেটেরিয়ালস ইউজ করব সব ভিডিও ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে দিয়ে দিব। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
স্ট্যাটাস ভিডিও এডিট করার জন্য আপনাদের দুটি অ্যাপসের প্রয়োজন হবে, একটা মোশন র্যাপ ও একটা ইনশট। দুটি অ্যাপসই আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে প্রথমে আপনারা মোশন র্যাপ অ্যাপসটিতে প্রবেশ করবেন।
দেন প্লাস আইকনে ক্লিক করবেন। এরকম ব্যাকগ্রাউন্ড ফটোস আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি একটা ফটো সিলেক্ট করে নিলাম। আসার পরে নিচে আপনারা অনেকগুলো টুলস দেখতে পাবেন। তো হালকা ডান সাইডে গিয়ে আপনারা দেখতে পাবেন ক্যামেরা এফএক্স, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর FX03 এটা সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে বের হয়ে যাবেন। তো আবার বাম সাইডে হালকা চলে যাবেন। তো আসার পর দেখতে পাবেন ওভারলে, এই ওভারলেতে ক্লিক করার পর ES07 এই ইফেক্টটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে আবার বের হয়ে যাবেন। দেন এটা এখান থেকে এক্সপোর্ট করে নেবেন। তো এক্সপোর্ট করার সময় ক্লিয়ারিটি আপনারা 1080 করে দিবেন এবং ডিউরেশনটা আপনাদের মন মতো করে নেবেন। তো আমি 18 সেকেন্ড করে নিলাম। ভিডিওটি এক্সপোর্ট হতে হতে আপনাদেরকে একটা কথা বলে রাখি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, কেননা এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করা হয়। এক্সপোর্ট হয়ে গেলে এখান থেকে বেরিয়ে যাবেন। বেরিয়ে আপনারা ইনশট অ্যাপসটিতে প্রবেশ করবেন। ভিডিওতে ক্লিক করবেন, দেন নিউ প্রজেক্টে ক্লিক করবেন। মোশন অ্যাপ থেকে যে ভিডিওটা এক্সপোর্ট করবেন সেই ভিডিওটা এখানে সিলেক্ট করে নেবেন। নিচে আপনারা অনেকগুলো টুলস দেখতে পাবেন, সেখান থেকে টেক্সটে ক্লিক করবেন, আবার টেক্সটে ক্লিক করবেন। তো এখানে আপনাদের ক্যাপশনটা রেখে নেবেন। তো আমি আমার ক্যাপশনটা রেখে নিলাম। ক্যাপশনের প্রথম লাইনটা আপনারা রেখে দিবেন। রেখে দেওয়ার পর আপনারা চাইলে এটার কালারটা চেঞ্জ করে দিতে পারেন। তো আমি এটার কালারটা চেঞ্জ করে দিলাম। তারপর এটার শ্যাডোটা একদম 100 করে দিবেন। দেন টিক মার্কে ক্লিক করবেন। টেক্সটটি পজিশন মতো বসিয়ে নেবেন। দেন আপনি এই টেক্সটটি কপি করবেন। তারপর এই টেক্সটটি এখান থেকে কেটে দিয়ে দ্বিতীয় লাইনটি রেখে নেবেন। এটার কালারটাও চেঞ্জ করে দিবেন।
কালারটা চেঞ্জ করা হয়ে গেলে টিকমার্কে ক্লিক করবেন। টেক্সটটি পজিশন মতো বসিয়ে নেবেন। এখন টেক্সটটিতে অ্যানিমেশন দিব, তার জন্য টেক্সটটিতে ডাবল ক্লিক করবেন, এটাতে ক্লিক করবেন, প্রথম যে অ্যানিমেশনটা থাকবে এটাতে ক্লিক করে টিকমার্কে ক্লিক করবেন। দ্বিতীয়টাতেও সেম অ্যানিমেশন দিয়ে টিকমার্কে ক্লিক করে দিবেন, আবার টিকমার্কে ক্লিক করে দিবেন। এখন ভিডিওতে অ্যানিমেশন দেওয়ার জন্য সামনে চলে যাবেন, অ্যানিমেশনে ক্লিক করবেন, প্রথম অ্যানিমেশনটা ক্লিক করে টিকমার্কে ক্লিক করে দিবেন। ভিডিওতে ইফেক্ট দেওয়ার জন্য ইফেক্টে ক্লিক করবেন, আবার ইফেক্টে ক্লিক করবেন, এখান থেকে রেট্রোটা খুঁজে বের করবেন। তো রেট্রোটা খুঁজে বের করার পর প্রথম ইফেক্টটা দিয়ে টিকমার্কে ক্লিক করবেন, তারপর এই ইফেক্টটা সম্পূর্ণ ভিডিওতে দিয়ে দিবেন। এখন ভিডিওতে মিউজিক অ্যাড করব। আমার এই ভিডিও ব্যাকগ্রাউন্ড মিউজিক যদি আপনারা ইউজ করতে চান তাহলে আমি এই ভিডিও মিউজিকটি ভিডিও ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে ডাউনলোড করে আপনারা ইউজ করবেন। তো মিউজিকটা যত সেকেন্ড ভিডিওটা তত সেকেন্ডই করে নেবেন। অবশেষে ভিডিওটি কমপ্লিট হয়েছে। তো ভিডিওটি এখান থেকে সেভ করে নেবেন। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।